বাংলাদেশি শ্রমিকরা যে এই দেশে অবৈধ হয় সেটার অনেকগুলা কারণের মধ্যে সবচেয়ে বড় একটা কারণ হলো আমাদের বাংলাদেশি শ্রমিকরা ভিসা সংক্রান্ত যে পাসপোর্ট যখন এক্সপায়ার হয়ে যায়, তারা যখন বাংলাদেশ এম্বাসিতে পাসপোর্ট জমা দেয়, সেই পাসপোর্টটা তারা সময় মতো পায় না। আর সেই পাসপোর্টটা সময় মতো না পাওয়ার কারণে তারা অনেক সময় ওভারেস্ট থাকাকালীন যখন অ্যারেস্ট হয়, এই পরিমাণটাই আসলে বেশি। আর একটা জিনিস বেশি সবচেয়ে, যারা এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে চলে যায়, মালিকের সাথে যোগাযোগ করে না, মালিকরা জানে না, এই ধরনের লোকই বেশি। তারা অ্যারেস্ট হওয়ার পরে মালিকের খোঁজ খবর নেয় না। আর যারা ওভারেস্ট হয়, তার পাসপোর্ট নাই, তখন মালিকরা বাধ্য হয়ে তার জন্য আর যায় না। আর সেই পাসপোর্টটা পাওয়া বাংলাদেশি আমাদের পরিচয় হলো বাংলাদেশি পাসপোর্ট। আর ভিসা রেনু করতে হলে আমাদেরকে বাংলাদেশি পাসপোর্ট এর এক্সপায়ার হয়ে গেলে তো আর ভিসা আমাদেরকে দিবে না মালয়েশিয়া। পাসপোর্টের মেয়াদ থাকতে হবে কমপক্ষে 1 বছর। সেই পাসপোর্ট যখন এম্বাসিতে জমা দেয়, জমা দেওয়ার পরে অনেক সময় 2 মাস, 3 মাস, 4 মাস, কোনো কোনো সময় 6 মাস লেগে যায়। সেই 6 মাস থাকাকালীন তাদের ভিসা এক্সপায়ার হয়ে যায়। আর সেই এক্সপায়ারের সময় যদি সে অ্যারেস্ট হয় তখন তো সে অবৈধ। আর সেই অবৈধভাবে সে তখন ক্যাম্পে যায়, আর ক্যাম্পে গেতে সে মানবতর জীবন যাপন করে এবং তার ফ্যামিলি অনেক সময় জানে না, এবং সে অনেক দিন ধরে ক্যাম্পে অপেক্ষা করে টিকিটের জন্য। অনেক সময় এম্বাসি খবর নেয়, অনেক সময় নেয় না।
ও কাজ ক্লাস আড্ডাতে মেতে ওঠো ফুর্তিতে, প্রাণ ঝালমুড়িতে, ফান লাভ পার্টিতে। Feel the crunch, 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 প্রাণ ঝালমুড়িতে। Feel the crunch, crunch, crunch.
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি মানেই আড্ডায় ফুর্তির ঝাঁঝ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
সেই হিসাবে মালয়েশিয়ার জেলখানায় জানুয়ারি মাসে শুধু 1032 জন লোক টিকিটের জন্য দেশে যাওয়ার জন্য অপেক্ষা করছিল, এবং ফেব্রুয়ারি মাসে 528 জন লোক টিকিটের জন্য অপেক্ষা করছিল বাংলাদেশ যাওয়ার জন্য। 1492 জন লোক মার্চ মাসে, এপ্রিল মাসে তার সংখ্যা ছিল 810, আর মে মাসে 1358 জন, এবং বর্তমানে 894 জন লোক অপেক্ষা করতেছে টিকিটের জন্য এই জুন মাসে। সেটা বাংলাদেশ এম্বাসি যদি সঠিকভাবে তথ্য যোগাযোগ করতো, অনেক সময় অনেকে জেলে যায়, তাদের পাসপোর্ট নাই, তাদেরকে দেশে যাইতে হইলে তো তাদের পাসপোর্ট লাগবে কিংবা তাদেরকে ট্রাভেল পাস লাগবে। সে যে বাংলাদেশের লোক, ট্রাভেল পাসটা অনেক সময় পায় না। সেই ট্রাভেল পাসটা যদি প্রতি 2 সপ্তাহ অন্তর অন্তর বিভিন্ন রিটেনশন ক্যাম্পে গিয়ে ট্রাভেল পাসটা দিত, তাহলে তো মনে করেন লোকগুলা খুব দ্রুত দেশে যাইতে পারতো। আর বাংলাদেশ এম্বাসি যদি ক্যাম্পে জেল কাটতেছে, এই অপেক্ষা করতেছে দেশে যাওয়ার জন্য, তাদের ফ্যামিলির সাথে যোগাযোগ করে, কিংবা বাংলাদেশ এম্বাসি যদি তাদেরকে টিকিটের ব্যবস্থা করে দিত, তারা হয়তো দ্রুত দেশে চলে যেতে পারতো এবং তাদেরকে এই লং টাইম ওই রিটেনশন ক্যাম্পে থাকতেছে। রিটেনশন ক্যাম্পের খাবার দাবার থাকাটা অবস্থাটা অনেকটা একটু জেলখানার চেয়ে অনেকটা একটু নিম্নমানের। সেই জন্য একটা জিনিস আমরা বলবো যে বাংলাদেশ গভর্নমেন্ট যাতে এই আমাদের হাই কমিশনকে প্রথম ধাপ যেহেতু বলে যে দ্রুত পাসপোর্ট রেনুর ব্যবস্থা করা, যাতে সেটা যদি সম্ভব হয় 2 সপ্তাহের মধ্যে, তার চেয়েও যদি একটু কঠিন হয় তাহলে 1 মাসের মধ্যে যাতে কোনো লোক পাসপোর্ট জমা দেওয়ার পরে সেই পাসপোর্টটা ফেরত পায়, যাতে তার ভিসা রেনু করতে কোনো ঝামেলা না হয়, সেটা 1 নম্বর। আর দ্বিতীয় জিনিসটা, যারা জেলখানায় টিকিটের জন্য অপেক্ষা করতেছে, ট্রাভেল পাসের জন্য অপেক্ষা করতেছে, তাদেরকে যেন প্রতি 2 সপ্তাহ অন্তর অন্তর জেলখানায় বিভিন্ন রিটেনশন ক্যাম্পে গিয়ে খবর নিয়ে ট্রাভেল পাস দেওয়া হয় এবং তাদেরকে টিকিটের সুব্যবস্থা করে দিলে তাদের জন্য ভালো হয়। এটা যদি করা হতো তাহলে বা প্রবাসী বাংলাদেশের জন্য অনেক উপকার হতো। রিটেনশন ক্যাম্পে টেলিফোনের সুব্যবস্থা নাই এবং সেখান থেকে যে সে তার ফ্যামিলির সাথে যোগাযোগ করবে, আর অনেক সময় অনেক ফ্যামিলি তার ওই যে টিকিট দিয়ে যে তাকে বাংলাদেশ নেবে সেই সক্ষমতাও থাকে না। সেই জায়গায় যদি আমাদের গার্জিয়ান বাংলাদেশ এম্বাসি একটু সচেতন না হয় তাহলে আমাদের জন্য একটা বিরাট সমস্যা। আমি আশা করব বাংলাদেশ গভর্নমেন্ট যাতে সেই ব্যাপারে পদক্ষেপ।
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর তাজা কুড়মুড়, মুচমুচে খাস্তা, নাস্তা, টক ঝাল ঝাল টক, বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
এখানে আমরা দেখেছি যে রাজনৈতিক পট পরিবর্তনের পরেও হয়তোবা এইভাবে করে কিন্তু এম্বাসি এগিয়ে আসেনি যেভাবে তাদের এগিয়ে আসা দরকার। একজন বাঙালিও যদি হয়, একজন বাংলাদেশিও যদি হয়, এটা কিন্তু এই দায়িত্ব কিন্তু তাদের, তারা কিন্তু এই দায়ভার এড়াতে পারে না। তো প্রত্যেকের খোঁজ খবর রাখার দায়িত্ব, হয়তোবা তারা বলতে পারে যে এখানে 20 লক্ষ বাঙালি থাকে, আমি কার খোঁজ রাখবো? তাহলে এমন কোন সিস্টেম অ্যাপ্লাই করা হোক যে সিস্টেমে প্রত্যেকেই এম্বাসির শরণাপন্ন হবে বা এম্বাসির সাথে তাদের একটা কানেক্টিভিটি থাকবে, যেখান থেকে তারা সুবিধাগুলোও নিতে পারবে, এম্বাসি বিভিন্ন সুযোগ সুবিধা দেয়, আবার তারা কিন্তু সুবিধাগুলো দিতেও পারবে। হ্যাঁ, এম্বাসির মাধ্যম দিয়ে তারা বৈধ পথে রেমিটেন্স দেশে পাঠাতে পারবে, দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করতে পারবে এবং তারা কিন্তু আমাদের দেশের সুনাম অর্জন করতে পারবে। যদি কোনো ট্রেনিং সেশন হয় বা আমি যেটা বলছিলাম যে জেলখানায় যারা রয়েছে তাদের যদি তালিকাকরণ করা হয় এবং প্রত্যেকের যদি পরিচয় শনাক্ত করে দেশে পাঠানো যায়, তাহলে কিন্তু দেশে গিয়েও তারা দেশের অর্থনীতিতে ভূমিকা রাখতে পারবে বলে আমি মনে করি। তো আমার মনে হয় যে সবাই মিলে যদি আমরা আমাদের কমিউনিটিটাকে ডেভেলপ করি, বাংলাদেশিদের মান সম্মান বাড়বে এবং বাংলাদেশিদের সুনাম সারা পৃথিবীতে আছে, যা মালয়েশিয়াতেও এদেশের সরকারও কিন্তু আমাদেরকে সুনাম করে যে আমরা প্রচন্ড কর্মঠ, আমরা বিভিন্ন ব্যবসা বাণিজ্য কর্মকাণ্ডে কিন্তু লিপ্ত, আমরা কিন্তু পরিশ্রম করে অর্থ উপার্জন করি। তো এই পরিশ্রমী মানুষদের মন ভেঙে যায় যখন এসে আমরা সেবা পাই না। বিশেষ করে এম্বাসির কাছ থেকে সেবা পেতে আমাদের অনেক ভোগান্তি পোহাতে হয়। তা আমি চাইবো যে এই ভোগান্তিগুলো যাতে নিরসন করা হয়, আরো যাতে ভোগান্তিগুলো কমে, আমাদের কমিউনিটিটা যাতে সমৃদ্ধ হয়, আমাদের দেশের অর্থনীতি যাতে সমৃদ্ধ হয়, এই আশাবাদী আমি রাখি। আর এম্বাসি এবং আমাদের যে অভিভাবক মাননীয় মান্যবর হাই কমিশনার, তার শরণাপন্ন হয়ে যাতে আমরা সেবাগুলো পেতে পারি।